নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। মাত্র কদিন আগে পূর্ব বর্ধমান জেলার অন্যতম দুটি লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আসন দুটি হলো বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব। এই দুটি লোকসভা আসনে বিভিন্ন বুথে ভোটের কাজ পরিচালনার জন্য বিশেষ দায়িত্ব পালন করেছেন ভোটকর্মীরা। তবে তাদের এই ভোট নিতে আসা এবং যাওয়া সবটাই একটা গতানুগতিক ধারায় চলে, কিন্তু এবার একেবারেই অন্যরকম ব্যতিক্রমী ঘটনা ঘটতে দেখা গেল বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভোট গ্রহণ কেন্দ্রে। পূর্বস্থলী উত্তর বিধানসভার দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মীনাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়েতে। এখানে গত তেরোই মে যারা নির্বাচন কার্য পরিচালনা করতে এসেছিলেন তাদের একেবারে অভিনব পদ্ধতিতে বরণ করে নেন গ্রামবাসী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। তারা সকলে আগত ভোট কর্মীদের ব্যান্ড পার্টি সহযোগে শোভাযাত্রা করে এই ভোট কেন্দ্রে নিয়ে আসে। ছাত্রছাত্রীরা তাদের মাথায় ফুলের পাপড়ি ছিটিয়ে দেন, পরিয়ে দেন চন্দনের ফোঁটা, হাতে দেওয়া হয় গোলাপ ফুল। এর পাশাপাশি গ্রামবাসী ও বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে আগত ভোট কর্মীদের হাতে তুলে দেওয়া হয় বৃক্ষ চারা, সঙ্গে ছিল সামান্য কিছু উপহার। এইভাবে তাদের আপন করে নেন গ্রামবাসী থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলে। মিষ্টিমুখ করিয়ে তাদের আপ্যায়ন করা হয়। এ প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার বলেন, আমরা এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছিলাম মূলত ভোটকর্মীদের কাছে এই বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা তাদেরকে আমাদের অতিথি হিসেবে বরণ করতে চেয়েছি, পাশাপাশি তাদের কাছে এই বার্তাও দিতে চেয়েছিলাম যে আপনারা নির্বিঘ্নে সুষ্ঠু পরিবেশে সম্পূর্ণ নিরাপদে এখানে আপনাদের যাবতীয় কাজ সম্পন্ন করতে সমর্থ হবেন। কোনো রকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হবে না আপনাদের। আমরা তাদের সেটাই আশ্বস্ত করতে চেয়েছিলাম। ভোট নিতে আসার সঙ্গে সঙ্গে তারা আমাদের এই বার্তাটাই প্রথমেই পেয়ে যান। প্রসেনজিৎ বাবু আরো বলেন, আসলে এখানে যারা ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে আসছেন তারা মূলত মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্য নিয়েই এখানে এসেছেন। সেটাই কিন্তু তাদের অন্যতম উদ্দেশ্য ছিল, আর সেই উদ্দেশ্য সফলেই আমরা তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এই বিদ্যালয়ে অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়া পরিচালনার দায়িত্ব নিয়ে এসেছিলেন ভোটকর্মী প্রসূন সর। তিনি বলেন, ইতিপূর্বে বিভিন্ন নির্বাচনে কাজে আমি অংশ নিয়েছি, বিভিন্ন জায়গায় ভোটের দায়িত্ব নিয়ে গেছি, কিন্তু এখানে এসে এবার যে অভিজ্ঞতা হলো তা এক কথায় ব্যতিক্রমী। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রিয় ছাত্রছাত্রী এবং গ্রামবাসীরা যেভাবে এখানে আসার পর আমাদের বরণ করে নিলেন তা মনে রাখার মতো ঘটনা। কোনোদিনই এই অভিজ্ঞতা ভুলতে পারবো না। পাশাপাশি তিনি বলেন, বর্তমানে যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে তা প্রতিরোধ করা প্রয়োজন, আর এজন্য আমাদের হাতে এখানে আসার পর একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। অবশ্যই আমরা চেষ্টা করব এই গাছের চারাগুলিকে বাঁচিয়ে রাখতে, যত্ন সহকারে বড় করতে।
এসেছেন আর আহ, কোথায় ভোট নিতে এসেছেন?
আমি প্রসূন সর, আমি এসেছি বর্ধমান জেলা থেকে। আমি ভোট নিতে এসেছি মীনাপুর জুনিয়র বেসিক স্কুল থেকে স্কুলে।
এই এই স্কুলে যে আপনাদের আহ, এসছেন, আপনাদের বরণ করে নিল, এই কি বলবেন এই ধরনের একটা উদ্যোগ?
আমার আমি বিগত বেশ কয়েক বছর ধরেই ভোট করছি, কিন্তু এই ধরনের অতিথি আপ্যায়ন আমি প্রথম পেলাম এবং যেটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং কোনোদিন এটা পাইনি। এটা আমার আগামী দিনে এটা আমার স্মৃতির মণিকোঠায় এটা থেকে যাবে এবং খুব ভালো লাগছে।
এ- এ- একটা এক- হুম।
এই স্কুলের আমি আরও ভালো কিছু কামনা করি।
এই সময় তো আপনার ওই জলবায়ু অনেকটাই পরিবর্তন হচ্ছে, সেখানে আপনার হচ্ছে স্কুল থেকে একটা গাছ দিল, কি বলবেন এই যে একটা গাছ?
হ্যাঁ, বিগত বেশ কয়েকদিন ধরেই আমরা দেখলাম যে আমাদের এখানকার টেম্পারেচার অনেকটাই বেশি এবং তীব্র দাবদাহ গেছে। সেই জায়গায় আমাদের এই তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে গেলে আমাদের বৃক্ষরোপণ করতে হবে। সেই দিক থেকে যদি আমরা একটা গাছ লাগিয়ে এই দুরবস্থাটাকে আমরা যদি পাল্টাতে পারি তাহলে আমাদের খুব ভালো হয়।
আচ্ছা, কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ। এই স্কুলের প্রধান শিক্ষক তথা এই গ্রামের সমস্ত বাসী বাসিন্দা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে এটা একটা খুব ভালো উদ্যোগ এবং ওনাদের এই যে প্রচেষ্টা, এটা আমাদেরকে খুব উৎসাহিত করেছে এবং অনুপ্রাণিত করেছে।
পেশায় তারা স্কুল শিক্ষিকা, কিন্তু নেশায় অভিযাত্রী। তারা মানে পূর্ব বর্ধমান জেলার বাঘনাপাড়া বালিকা বিদ্যালয়ের তিন স্কুল শিক্ষিকা সুতপা দাস, তপতী দেবনাথ ও রুমা বর্ধন। গত পনেরোই মে এই তিনজনই পূর্বস্থলীর হেমাদপুর মোড় থেকে শিলিগুড়ি হয়ে ভুটান ও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের উদ্দেশ্যে তাদের যাত্রার সূচনা করেছেন। মূল লক্ষ্য হলো জলের অপচয় বন্ধে সাধারণ মানুষকে সচেতন করা। তারা চান এর মধ্যে দিয়ে মানুষের জীবন ও পৃথিবীকে বাঁচিয়ে রাখতে। ইতিমধ্যেই তারা তিন বন্ধু গাড়িতে চেপে পৌঁছে গেছেন ভুটান। এখানে তিন দিন থাকার পর তারা যাবেন উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে একই বার্তা নিয়ে প্রচারের উদ্দেশ্যে। এ প্রসঙ্গে সুতপা দাস জানান, তারা ইতিমধ্যেই পথে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে সচেতন করার কাজ চালিয়েছেন। বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর দিকগুলি তুলে ধরেছেন। একই সঙ্গে পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছ লাগানোর কথাও তারা বলেছেন।
সেই বার্তা দিয়ে আমরা ভুটান যাব, এটা ভুটানও আমাদের আর কি একটা ক্যাম্পেনিং করবো ওখানে। তারপর ওখান থেকে আমরা north east India, Manipur, Mizoram, Nagaland হয়ে আমরা আবার আমাদের নিজের গণ্ডিতে ফিরে আসবো। তো আমাদের এবারের বার্তা হচ্ছে এটা, আমরা চাই আপনারাও আপনাদের আপনাদেরকে প্রচার করুন যে সেভ ওয়াটার, জল সত্যিই দরকার। কারণ আমরা হয়তো আপনাদের এখানে বুঝতে পারছি না, কিন্তু এমন এমন জায়গা রয়েছে রাজস্থান, তারপরে গুজরাটে দশ পনেরো কিলোমিটার দূর থেকে ওরা জল আনে। তো আমাদের উচিত, কারণ আমরা যে আমাদের এখানে অ্যাভেলেবেল জল আছে তাই আমরা রিয়েলাইজই করি না যে জল প্রচুর অপচয় করি, কিন্তু।
নমস্কার, আজকের সংবাদ এই পর্যন্তই।